Hey guys, Assalamu Alaikum. আপনারা সবাই জানেন আমি একটা D J I এর একটা ড্রোন কিনছি। তো আমি আমার ড্রোনটা কিভাবে উড়াই বা D J I ড্রোন কিভাবে আপনারা উড়াবেন, কিভাবে কি করবেন, কিভাবে সেট আপ করবেন, তা সব কিছু আজকের এই ভিডিওতে বলবো। এবং আমার ড্রোনটা আমি কিভাবে উড়াই বা ড্রোন কিভাবে আপনারা উড়াবেন, মোবাইলের সাথে কিভাবে ড্রোন কানেক্ট করবেন, আমার ড্রোনটাতে কী কী ফ্যাসিলিটিস আছে, কতটুকু যায়, আমার ভিডিও কোয়ালিটি কেমন, তা সব কিছু আজকের এই ভিডিওতে বলবো। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো শুরুতেই আমরা আমাদের যে ব্যাগ, যে ব্যাগের মধ্যে মূলত ড্রোনটা রাখি, ওই ড্রোনটার ব্যাগ এটাকে আমরা ওপেন করব, ঠিক আছে। ওপেন করার পরে আমার যে প্রপেলার গার্ডগুলো আমি কিনছিলাম, বা আপনারা যারা নতুন অবস্থায় অবশ্যই প্রপেলার গার্ড ইউজ করবেন। এখানে চারটা প্রপেলার গার্ড আছে, চারটা প্রপেলারের জন্য। এটা হলো মূলত সেফটি, ঠিক আছে। এটা হলো আমার ফার্স্ট যে ইকুইপমেন্ট। তারপরে দেখতে পাচ্ছেন আমার রিমোট, এই যে রিমোট, D J I remote দেখতে পাচ্ছেন, এটা হলো আমার রিমোট। তারপরে আমি এখানে পেয়ে যাব ব্যাটারি কেস, যেখানে তিনটা ব্যাটারি আছে D J I, ঠিক আছে। প্রত্যেকটা ব্যাটারি, এক একটা ব্যাটারি তিরিশ মিনিটের মতন ব্যাকআপ দেয়। তারপরে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস আমার ড্রোন, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন D J I ড্রোন, এটা হলো আমার ড্রোন, এটা হলো ক্যামেরা প্রোটেক্টর লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। আমাদের ড্রোনটা ফার্স্টেই আপনারা দেখতেই পাচ্ছেন একটা গা মানে প্রোটেক্টর দিয়ে আমাদের প্রপেলারগুলোকে এটা দিয়া সেফটি দিয়ে রাখছিল। তারপরে আমি এই যে দেখতে পাচ্ছেন আপনার ড্রোনটা ফার্স্টেই উপরের যে প্রপেলারগুলো আছে এগুলাকে এই দিক দিয়ে ঘোরাবেন, দেখতে পাচ্ছেন এই যে ডানটার ডান পাশেরটা ডান দিক দিয়া, বাম পাশেরটা বাম দিক দিয়া, ঠিক আছে। তারপরে নিচের যে প্রপেলারগুলো আছে এটা আস্তে করে নিচের দিকে একটু প্রেশার দিলেই এটা খুলে যায় অটোমেটিক, দেখতে পাচ্ছেন। আস্তে করে, এই যে আস্তে করে নিচের দিকে দিলেই অটোমেটিক খুলে যায়, ঠিক আছে। তো এটা হলো আমার প্রপেলার সেট আপ ডান, দেখতে পাচ্ছেন। তারপরে নিচের দিক দিয়ে আসেন, এই যে এটা আমারটা যেহেতু D J I mini four, এটা জাস্ট ফোর কে, এটা নিচের সেন্সারগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো পাওয়ার বাটন, যেটাতে ক্লিক করে আমার এই ড্রোনটাকে মূলত আমি আপনার ওপেন অন করব। আর এটা হলো ক্যামেরা গার্ড, হেভি গো, দেখতে পাচ্ছেন। এটা হলো আমার ক্যামেরা, যেটা হলো ফোর কে থার্টি এফপিএসে ভিডিও করে এবং ফুল এইচডি ভিডিও করতে পারে। এবং এটা এটা যে গিম্বলটা, গিম্বলটাও আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো আমার ড্রোনটা। আবার চলুন পিছনের দিকে যাই। এইখানে অর্থাৎ এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানে মূলত মেমোরিগুলো বসানো হয়। আমার এই মেমোরিটা হলো চৌষট্টি জিবি একটা মেমোরি। এই যে মেমোরিটা এখানে দিয়ে হালকা একটু প্রেশার দিলেই মেমোরিটা সেট হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে পিছনের বাগটা দেখতে পাচ্ছেন, এটা ওপেন করে এইখানে মূলত ব্যাটারিটা বসানো হয়। আমি আপনাদেরকে দেখাই, এরকমভাবে সেট আপ করতে হবে। এই পাশটা থাকতে হবে এই যে এই সাইডে, ঠিক আছে। একটু প্রেশার দিলে এটা ফিট হয়ে যাবে, তারপর এটা লাগিয়ে দিই, ঠিক আছে। তো আমাদের ড্রোন এখন পারফেক্ট উড়ার জন্য। তো এখন চলেন সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিস, রিমোট। রিমোটের সাথে রিমোট সেট আপটা আমি করতেছি। ফার্স্টে আপনারা নিচে পেয়ে যাবেন যেই হুকগুলা দ্বারা আমাদের ড্রোনটাকে কন্ট্রোল করবো আমরা। এই হুকগুলা এটা কিন্তু নাট সিস্টেমে আসে, ঠিক আছে, নাট সিস্টেমে আসে যাতে সুন্দর করে এই যে দেখতে পাচ্ছেন এই যে নাটের মতন দিয়ে ডান দিক দিয়ে ঘোরালে এটা অটোমেটিক লেগে যাবে, ঠিক আছে। আবার ড্রোনের এই ড্রোনের রিমোটের কিছু সেট আপ আমি আপনাদেরকে বলে দিই। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো নর্মাল, ঠিক আছে। নর্মাল মোডে মূলত যারা নতুন তারা নর্মাল মোডে চালায়, আর এটা হলো সিনেমাটিক মোড, যারা একটু প্রফেশনাল হয়ে যায় বা ড্রোন চালাতে ভালোভাবে পারে তারা সিনেমাটিক দেয়। আর স্পোর্টস এটা হলো মূলত কোনো খেলা বা কোনো প্রোগ্রামের কোনো ভিডিও টিডিও করলে ওই ক্ষেত্রে এটাই যে এরকমভাবে সুইচ করা যায়, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে লাল বাটনটা যেখানে থাকবে সুইচ করা যায়। আমি আপাতত নর্মালি দিয়ে রাখলাম। তো তারপরে চলুন এখন মোবাইল সেট আপটা আমি আপনাকে যাই। আমারটা D J I mini four K drone, যেটার রিমোটে কোনো ডিসপ্লে নেই, যে কারণে আমার এটাকে আপনার মোবাইল দ্বারা কন্ট্রোল করতে হয়। এই যে হুকটা দেখতে পাচ্ছেন এটা মূলত আপনার মোবাইলের সাথে রিমোটের যে কন্ট্রোল করতে হয় ওইটা, এটা আইফোনের একটা হুক। তো এটাকে ফার্স্টে ড্রোনের এই যে পিছনে দেখেন, এই যে এই জায়গায় ড্রোনের এইখানে এই ফার্স্টে এই যে এই যে ইয়াটা আছে আমার কেবলটা, ওইটাকে লাগিয়ে দিব। তারপর আমার মোবাইলটাকে এখানে সেট আপ করবো। এটা ইউজ মানে আপনার কমফোর্ট অনুযায়ী আপনি সেট আপ করবেন, ঠিক আছে। সো এই যে আমি আমার ড্রোনটা এই যে সেট আপ করতেছি। তারপরে প্রত্যেক ডিজেআই যারা ড্রোন চালায় তাদের জন্য ডিজেআইয়ের একটা ডিজেআই ফ্লাই একটা অ্যাপ রাখতে হবে। এই যে ডিজেআই ফ্লাই এই অ্যাপটা অ্যাপটা লাগবেন, অ্যাপটার মধ্যে প্রবেশ করবেন। এখন রিমোট এবং ড্রোন দেখতে পাচ্ছেন, রিমোট এবং ড্রোন স্টার্ট করবেন। প্রথমে একটা টিপ দিবেন, তারপরে একটু হোল্ড করবেন, দোনোটাই কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে, চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ড্রোন এবং ক্যামেরা দোনোটাই, ড্রোন এবং রিমোট দোনোটাই কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে। সো ড্রোনটাকে এখন এখানে রাখবো আমরা, দেখতে পাচ্ছেন। এবার যদি আপনারা অফলাইনে থাকেন বা বাইরে থাকেন ওই ক্ষেত্রে সরাসরি কিন্তু কানেক্ট হয় না, আপনারা কানেক্ট টু এয়ারক্রাফট দিতে হবে। টিপ দিলে অটোমেটিক দেখছেন এয়ারক্রাফট চলে এসেছে, সি দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো আমাদের ড্রোনের যে ক্যামেরা ভিউ, ঠিক আছে, সি দেখতে পাচ্ছেন। তো চলুন এখন আমরা ড্রোনটা উড়িয়ে দেখাই ড্রোনের ভিডিও কেমন বা ড্রোনটা কিভাবে আপনারা উড়াবেন। তো গাইস আমরা এখন আমাদের ড্রোনটা উড়াবো, ক্যামেরাটা একটু এদিকে আনো। আমরা এখন আমাদের ড্রোনটা উড়াবো, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো ড্রোনটা স্টার্ট করবেন মূলত আপনার এই বাম পাশেরটা এবং ডান পাশের যে হুকগুলো আছে গো গো ফ্লাই দিয়ে আপনার ক্যামেরাটা অন করে এই যে দুইটা যেই আপনার হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, দুইটা একসাথে বীর মতন, অর্থাৎ বি ভিক্টোরি বীর মতন একসাথে একটু টান করে হোল্ড করবেন, দেখতে পাচ্ছেন ড্রোন চালু হয়ে গেছে, ঠিক আছে, ড্রোন কিন্তু চালু হয়ে গেছে। এখন এটা দিয়ে বাম সাইডের যে হ্যান্ডেলটা আছে এটা দিয়ে উপরে দিলে আস্তে আস্তে ড্রোন কিন্তু আমাদের উঠতেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ড্রোন উঠতেছে।
এবার আমি আপনাদেরকে রিমোটের একটা সিস্টেম বলে দিই। বাম পাশেরটা দিয়ে এটা দিয়ে উপরে দিলে ড্রোন উপরে যাবে, আর যদি এটা নিচে দেন তাহলে ড্রোন যাবে নিচে। এবং এটা যদি বাম সাইড দিয়ে ঘুরান ড্রোন বাম সাইড দিক দিয়ে ঘুরবে, এবং ডাইন সাইড দিয়ে ঘুরান ড্রোন ডাইন সাইড দিয়ে ঘুরবে, ঠিক আছে। আর ডান পাশের যে হ্যান্ডেলটা আছে এটা যদি উপরে দেন তো এটা ড্রোন সামনে চলে যাবে, যদি পিছনের দিক দিয়ে দেন ড্রোন পিছনে আবার ব্যাক চলে আসবে। যদি বাম সাইডে দেন ড্রোন বাম দিক দিয়ে আস্তে আস্তে টান হবে, এবং ড্রোন যদি আপনারা ডান ডান দিক দিয়ে দেন তাহলে ড্রোন আস্তে আস্তে ডান দিক দিয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ড্রোন এবং রিমোট কন্ট্রোল। তো এবার এই মোবাইলের ডিসপ্লেতে একটু দেখেন, আমি একটা জিনিস সেটিং বলে দিই আপনাদেরকে। প্রত্যেকটা ড্রোনেরই ওটা শব্দ করতেছিল, প্রত্যেকটা ড্রোনেরই একটা করে আপনার রেঞ্জ থাকে, বা কতটুকু এটা যাবে বা কতটুকু দূরত্বে ওটা ফ্লাই করবে, কতটুকু উঁচায় উঠবে, সবকিছুর একটা মানে মেজারমেন্ট থাকে, ঠিক আছে। আপনারা এই যে থ্রি ডটে দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম দূরত্ব মানে উঠবে, যে দূরত্বে এটা উপরে উঠবে আর কি, এটা হলো আমাদের পাঁচশো মিটার, ঠিক আছে। আর ম্যাক্স ডিস্টেন্স অর্থাৎ কতটুকু দূরে যাবে এটা হলো নো লিমিট, অর্থাৎ মানে মোটামুটি আপনার আমার ড্রোনটা ছয় থেকে সাত কিলোমিটার দূরে যায়, বাট এত দূরে আমি পাঠাই না বা আপনারাও পাঠাবেন না, কারণ দূরে গিয়ে আবার ফেরতও তো আসতে হবে, এতক্ষণ ব্যাটারি থাকে না, ঠিক আছে। গেল এটা। তো এখন আপনারা দেখেন এই যে এখানে যে ফোর কে থার্টি এফপিএস দেওয়া আছে, এটা হলো মূলত ক্যামেরা সেটিং। এখানে four K thirty F P S, two K thirty এফপিএসও হয় এবং টু কে টোয়েন্টি ফাইভ এফপিএসও হয়, এবং ফুল এইচডি অর্থাৎ এক হাজার আশি পি ফুল এইচডি এটা আপনার থার্টি এফপিএস হয়, twenty five F P S, twenty four এফপিএসও হয়, ঠিক আছে। তো আমরা ফোর কে আপনার ফুল এইচডিতে কিন্তু সিক্সটি এফপিএসও হয়, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন সিক্সটি এফপিএসও হয়, কিন্তু টু পয়েন্ট সেভেন কে এটাও সিক্সটি এফপিএস হয়, বাট ফোর কেতে সিক্সটি এফপিএস হয় না, ফোর কেতে হয় জাস্ট থার্টি এফপিএস, ঠিক আছে। তো আমরা ফোর কে থার্টি এফপিএস দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে আমাদের গ্রামটা। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তো গাইস উড়াবেন কিভাবে সবকিছুই তো দেখাইছি, এখন ল্যান্ডিং এর সময় কিভাবে ল্যান্ডিং করবেন এটা আপনাদেরকে আমি একটু বলে দিই। আপনারা জাস্ট নির্ধারিত একটা মেজারমেন্ট বা সমতল একটা ভূমিতে নিয়ে আসবেন আস্তে আস্তে, ঠিক আছে। বাম সাইডের যে হ্যান্ডেলটা এটা আস্তে আস্তে নিচে দিবেন, ঠিক আছে। আপনারা কিন্তু চাইলে এটা হাত দিয়েও ল্যান্ড করাতে পারবেন, মানে অফ করাতে পারবেন, বা অটোমেটিক এটার কিন্তু সেন্সর আছে, ঠিক আছে। আপনারা দেখেন একটা জিনিস দেখাই, আর আমি যদি হাত দেই এটা কিন্তু উপরে চলে যাবে, কারণ এটা সেন্সর আছে, ঠিক আছে, নিচে একটা সেন্সর আছে, আমি আপনাদেরকে বলছিলাম। তো যদি এটাকে মানে কেউ হাত দিয়ে ধরতে যায়, দেখেন উপরে চলে যাচ্ছে, ঠিক আছে, সেন্সরের জন্য ধরতে পারবে না। তো এটাকে আপনারা জাস্ট হালকা করে নিচে দিবেন আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন এটা অটোমেটিক ল্যান্ডিং হবে, ঠিক আছে। দেখেন আস্তে আস্তে অটোমেটিক ল্যান্ডিং হবে এটা।
এই যে দিয়ে রাখছি আমি আস্তে আস্তে, এই যে সমতল জায়গা পাইবে, ল্যান্ডিং বলতেছে আমাকেও, বলার পরে এটা অটোমেটিক ল্যান্ডিং হয়ে গেছে, ঠিক আছে? তো এটা চালানো কোনো রকেট সায়েন্স না, একবারে easy, just step by step আমি যেভাবে বলছি এভাবে চালু করবেন, ইনশাল্লাহ আপনারা সুন্দরভাবে এটা চালিয়ে দিতে পারবেন বা উড়াতে পারবেন বা ডাউন করতে পারবেন, ল্যান্ড করাতে পারবেন, ঠিক আছে? কিভাবে ড্রোন অফ করবেন, এই যে পাওয়ার বাটনে যেভাবে আপনারা ওপেন অন করছিলেন, একটা টিপ দিয়ে একটু হোল্ড করবেন, অফ হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন অফ হয়ে গেছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও, ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। আপনাদের ভিডিওটা কেমন লাগছে এটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।